আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? ভিডিওর শুরুতে দর্শক একটা সুন্দর শাহিওয়াল দুই দাঁতের প্রথম বিয়ানের প্রেগনেন্ট গাভী দেখছেন, যেটা কিন্তু ফ্রেমে অনেক বড় এবং চার থেকে ছয় লিটারের মধ্যে দুধ পাবেন প্রথম বিয়ানে। আর বাচ্চা দেওয়ার জন্য সময় আছে আপনার পনেরো থেকে বিশ দিন। গাভীটা কিন্তু দেখেন খুব সুন্দর এবং বড় মানের গাভী। তো আমাদের গাড়ি দর্শক সিলেটের জন্য রেডি আছে, পটুয়াখালীর জন্য রেডি আছে। এরপরে দেখেন দর্শক আপনারা একটি গাভী বাছুর দেখতেছেন, এগুলো ভিডিও আসলে আগে দেখছেন, এখন আবার নতুনভাবে আমরা আমাদের কাছে ভিডিও আসছে, সেই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টায়। বাচ্চাটা হলো বকনা বাচ্চা, ঠিক আছে, ফ্রিজিয়ান ক্রস বকনা বাচ্চা। আর গাভীটা হলো আপনার শাহিওয়াল, শাহিওয়াল গাভী। তো এইটা কিন্তু এখনও দাঁতছে না, দাঁতে আসে নাই। গাভীটা দেখেন, এইটাও চার চার লিটার এখন পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো কাঁচা ঘাস দিলে মোটামুটি পাঁচ লিটারের কাছাকাছি এটা দুধ পাবেন। এবং গাভীটা বড় ফ্রেমের, জিরো দাঁতের, দাঁতছে না এখনও। তো আগের গাভী যেটা দেখলেন দর্শক, ওইটা আর এইটা দুইটা একসঙ্গে কেউ নিতে চাইলে নিতে পারবেন। দাম দর এগুলোর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে অ্যাভারেজে চাওয়া ছিল। যদি কেউ নিতে চান দাম কিছু কমানো যাবে, সমস্যা নাই। এক লক্ষ পঁয়ত্রিশই ধরেন, তবে দাম করার সুযোগ আছে বা একটু কম করে দেওয়া যাবে। যেহেতু আমাদের গাড়ি রেডি আছে, আমরাও চাচ্ছি যে গরুগুলো ওই এলাকাতে দিয়ে দেই, ঠিক আছে। ভিডিওটা পাঠাইছে আমার কাছে হারুন ভাই। আর অনেকেই দর্শক হারুন ভাইয়ের ব্যাপারে ইয়ে করে যে হারুন ভাইয়ের নাম্বার দেই না কেন। হারুন ভাইয়ের নাম্বার দেই না কারণ বিভিন্ন এলাকায় গরু আমি পাঠাই, আর এই কারণে এগুলোর আইডিয়া আমার কাছে আছে, কোন এলাকায় কত ভাড়া বা কি পরিস্থিতি, বেচা কেনার সুবিধার ক্ষেত্রে আমার নাম্বার দেই। আর হারুন ভাইয়ের সাথে আমার পার্টনার পার্টনারশিপ ব্যবসা। দর্শক এই বকনাটা দেখতেছেন, দেখেন খুব সুন্দর কোয়ালিটির বকনা। এই বকনাটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। বকনাটা গত সোমবারে কালেকশান করা, কয়েকদিন থাকবে আর সেরকম ফিগার আমি নিয়ে আসবো। বডি বড় কিন্তু বর্ডার ক্রস, যার কারণে মনে হয় এইটা ইয়ে হয় নাই। তো পঁচাত্তর হাজার টাকা দাম, যদি কেউ পছন্দ করেন নিতে পারবেন। তারপরে আসেন দেখেন এই যে এই ভিডিওটা আগে দেখছেন, ফ্রিজিয়ান গাভি, সরি জার্সি ক্রস গাভি, আর বাচ্চাটা হলো ফ্রিজিয়ান বকনা বাচ্চা। গাভীর বয়স অল্প, দুই দাঁত, আগে ছিল না দাঁত, এখন দাঁতছে। তো এই গাভীটা যদি কেউ নিতে চান দর্শক, দুধের ব্যাপারে আপনাদের সামনে আগে বলা ছিল পাঁচ লিটারের কথা যে পাঁচ সাড়ে পাঁচ লিটার, তো আসলে গাভীটা সাড়ে পাঁচ লিটার পাঁচ লিটার এরকম দুধ অ্যাভেলেবল পাওয়া যাবে ভালো করে খাবার দিলে। তবে <clears throat> গাভীটা একটু নিয়ে শান্ত করতে হবে, মানে গাভী গৃহস্থর আর কি, যার কারণে ওনারা বাচ্চা হওয়ার পর থেকে দোয়াই নেয়। আমি অবশ্য ইয়ে করে দেখছি, একটু নড়াচড়া করে, ঠিক আছে, নিয়ে একটু শান্ত করতে হবে গাভীটা। যদি কারো পছন্দ হয় তাহলে নিতে পারবেন, একবারে কিন্তু পাঁচ লিটার এটার থেকে অনায়াসে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে, ভালো খাবার দিয়ে। গরু সুন্দর, পছন্দনীয় গরু, কেউ চাইলে নিতে পারবেন। এইটার দাম চাওয়া ছিল এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার, দাম করবেন আপনাদের ইচ্ছা মতো, যেইটা আপনাদের কাছে সঠিক দাম মনে হবে, যেইটা দিয়ে নিতে পারবেন সেইটা দাম করবেন ইনশাল্লাহ। আমাদের গাড়ি যেহেতু পটুয়াখালী, সিলেট এবং নোয়াখালী এইগুলো অঞ্চলে গরু বিক্রি করা হয়েছে বেশ কিছু, এই গরুগুলো পাঠানো হবে। আর আগামী বৃহস্পতিবার ইনশাল্লাহ আমাদের গাড়ি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, তো এইদিকেও এদিক থেকে কেউ নিতে পারবেন, টাঙ্গাইল বা বিভিন্ন অঞ্চল যে মানে ঢাকাতে যাবে যেহেতু গাড়ি। এরপরে দর্শক আমরা চলে যাব একটি শাহিওয়াল গাভী নিয়ে। ওই গাভীটাও আপনারা দেখছেন, তিন লিটার সাড়ে তিন লিটার দুধ পাওয়া যাবে। হ্যাঁ, ওই গাভী শান্ত আছে বা নিতে পারবেন। দর্শক এই গাভীটার বয়স হলো চার দাঁত, শাহিওয়াল, খুব ভালো ব্রিডের, সাথে বকনা বাচ্চা, ঠিক আছে, বড় ফ্রেমের গাভী এইটা। তো এই গাভীতে কোনো ডিসকাউন্ট নাই, এই গাভী নিলে এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া আছে, পঁচিশ হাজারই। পারলে এই কয়েকদিনের যে খরচ, এই খরচটা আরও দিতে হবে, ঠিক আছে। এই গাভীতে কোনো ডিসকাউন্ট নাই, এক লক্ষ পঁচিশ হাজার তো পঁচিশ হাজারই, কারণ অনেক বড় ফ্রেমের এইটা আসলে। দেখেন এই গাভীটা সাপোজ এক লক্ষ পঁচিশ হাজার, আপনার চিন্তা করেন যে এই গাভীটা বাচ্চাটার মূল্য কত আছে, পঁচিশ তিরিশ হাজার তো বাচ্চার মূল্য আছে, ঠিক আছে। এক লক্ষ পঁচিশ তিরিশ হাজার সর্বনিম্ন বাচ্চার মূল্য আছে, গাভীটাও কিন্তু এক লক্ষর উপরে দাম আছে, ঠিক আছে। তো এই গাভী হান্ড্রেড পারসেন্ট কখনো লস হবে না। হ্যাঁ, ভাড়া আছে, ভাড়া পাঁচ হাজার লাগবে, তো পাঁচ হাজার টাকা হয়তো ইয়ে হইতে পারে। তো এই গাভীতে কখনো লসের সম্ভাবনা নেই এবং গাভী নিখুঁত। তো পারলে এই গাভীটা যারা গরু নিতে চাচ্ছেন যে না আমার শাহিওয়াল গাভীর দরকার জাত উন্নয়ন করার জন্য, তারা এই গাভীটা নিতে পারবেন, ঠিক আছে। গাভীতে দুধও পাবেন তিন সাড়ে তিন লিটার এবং গাভীও শান্ত আছে। আর এত সুন্দর ডিজাইন, মাথার ডিজাইন দেখেন, গলার কম্বল, ওলান পালান সব কিন্তু ভালো, সাথে আবার বকনা বাচ্চাও একটা, মাশাআল্লাহ। পছন্দ হইলে এটাও নিয়েন, ঠিক আছে, যেহেতু গাড়ি বিভিন্ন অঞ্চলে যাচ্ছে।
তো এটাতে কোনো ডিসকাউন্ট নাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ আশা করি যে আজকের ভিডিওতে আমাদের নিয়ত হলো গরু বিক্রি করে দেওয়া, ঠিক আছে। খাবারের এত সংকট পড়ছে আমাদের এখানে যে এগুলো বিক্রি করে দিতে হবে, বিক্রি না করলে হাটে তুলে বিক্রি করে দিতে হবে। তো এই আর কি। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই ভিডিওর মাঝখানে একটা বকনা গরু দেখালাম, ওইটা যদি কেউ নিতে চান পঁচাত্তর হাজার দাম। তো বকনাটার বয়স হলো মোটামুটি বারো তেরো মাস, ঠিক আছে। তবে ওইটা যেখান থেকে আসুক বা যার কাছেই থাক, সে কিন্তু গরুর ওইটা যত্ন করে নাই, আর যত্নের অভাবে ওইটা এরকম হয়ে আছে। ইনশাল্লাহ পনেরো দিনের মধ্যে আমরা চেষ্টা করব ওইটাকে রিকভার করার জন্য। আর আমাদের একটি গির গাভী বাছুর ছিল, এটাও ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। ষাঁড় বাচ্চার সাথে যে গির গাভী বাছুরটা, ওইটাও ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। ওইটার জন্য আর ফোন কেউ করে লাভ নেই, ঠিক আছে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।